আপনারা খুব ভালো করে অনুষ্ঠানটা দেখবেন ভাই। আজকের অনুষ্ঠানটার থেকে অনেক, একটা জ্যোতিষীর কাছে আমার ছেলে বিএ পাশ করেছে কিন্তু সরকারি চাকরি, এগুলো ফালতু প্রশ্ন। ওনার প্যারামিটারটা দেখুন যে একটা আইডেন্টিকার মানুষ এখানে ইয়ার্কি মারতে সোম থেকে শনি অবধি বসছেন না সকালে, এটা বুঝবার চেষ্টা করুন। এরপর একই সাথে পুনাতে একটি ব্রিজ ভেঙে কয়েক ডজন লোকের মৃত্যু হলো, অথচ মহারাষ্ট্র আপনি জানেন যে আ প্লেস অফ ইন্ডাস্ট্রি, তাদের ওখানে ত্রুটি থাকার কথাই না, এত নিখুঁত তাদের কাজকর্ম।
রাইট, একদম।
এইটা হজম করতে করতে রাত্রি 1টায় আমাদের এই খিদিরপুরে আগুন লাগলো, 223-30টা দোকান পুড়ে ছাই হয়ে গেল। এবং এখনও আমরা যখন অনুষ্ঠান করছি তখনও সেই আগুন নেভানোর কাজ হচ্ছে। কেউ কেউ দাবি করছে যে ঠিকমতো দমকল আসেনি, that is different. কি হচ্ছে কি আপনার এই ভবিষ্যৎবাণী তো ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে।
না দেখুন, আমি সবাই মোটামুটি বলে যে বছরের স্টার্টিংয়ে জানুয়ারি মাস পড়লে বছরটা কেমন যাবে।
বলেছেন,
হ্যাঁ, তো আমার মনে হয়েছিল যে বছরটা ভালো না, এবং হ্যাঁ আমি বারবার করে বলেছি, এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমরা যা দেখেছি না, মানে খুব দুঃখের সাথে বলছি কথাটা, এখনও পর্যন্ত আমরা যা দেখেছি কিচ্ছু দেখিনি।
সেটাও বলেছেন,
আমি যদি বলি যে আগামী 6 দিনের মধ্যে আমরা আরও ভয়ানক, মানে আজকে কত তারিখ, 16 তারিখ তো,
কিছু দেখিনি। এ কি মানুষের পাল্লায় পড়লাম বলুন তো।
হ্যাঁ না না, আমি আপনাকে বলছি 16 তারিখ, 17, 18, 19, 20, 21, 22, 23 তারিখ মধ্যরাত্রের মধ্যে আমরা আরও অনেক কিছু দেখতে চলেছি যেগুলো হয়তো আমাদের কাছে আরও বেদনাদায়ক।
23 তারিখের মধ্যে
23 তারিখ রাত্রের মধ্যে, মধ্যরাত্রের মধ্যে। আমি হয়তো আজকে এটা বলতাম না, যেহেতু সাবজেক্টটা আপনি তুলে ধরলেন।
না না, এই সাবজেক্ট ছেড়ে সাবজেক্ট আছে, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার তো একটা কৈফিয়তের ব্যাপার আছে দর্শকের কাছে, কারণ আপনি বলেছেন নিজের মুখে, আপনি উত্তর দেবেন।
না না না, একদম না, হ্যাঁ হ্যাঁ, না বাস্তব। এবং সত্যি বলছি, মানে এই জায়গাটা আমাদের কাছে হয়তো হৃদয় বেদনাদায়ক একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি দিনকে বলেছিলাম 7 তারিখ থেকে 22 তারিখের মধ্যে খুব খারাপ, 7 তারিখ সবাই হঠাৎ করে 3 তারিখ বা 4 তারিখ সবাই জানতে পারলো যে আমরা যুদ্ধের প্রস্তুতি নেব ভারতবাসীরা, সেরকম একটা জায়গায় একটা কন্ডিশন চলছে। এবং 7 তারিখ রাত্রিবেলায় হঠাৎ মধ্যরাতে একটা সময় ভারত পাকিস্তানকে অ্যাটাক করে। তো কোথাও না কোথাও দিকগুলো ঘুরছে ঘুরছে ঘুরছে, এবং যেহেতু ফায়ারি প্ল্যানেট, অনেকের মনে হয়েছে যে আগুনের ব্যাপারটাই সব থেকে, আগুন না, মেন ব্যাপার হচ্ছে আমি আগের দিনকের এপিসোডেও বলেছি, মঙ্গল এবং রাহুর যে সমন্বয় না, একে অপরকে দেখা, এটা যদি আপনার মোটামুটি 40 বছর বা 44 বছরে একবারও হয়, সেই বছরটাই খারাপ যাবে। এই বছরটা সেই বছর, এবং এই সময়টা হচ্ছে সেই সময় রাহু
আপনি আরেকটা কথা আমাকে গল্প করতে করতে বলেছিলেন যে প্রসূনদা, তখন আপনি আমি কেউ জন্মাইনি, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এরকম নাকি একটা সিচুয়েশন হয়েছিল, এই 43 সাল থেকে 45 সাল অবধি।
এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধের যে রূপ বা মানে বাণী যেগুলো চলছে আলটিমেটলি, আগের দিনকে আপনি ইসরায়েল, হ্যাঁ, এবং হ্যাঁ বাস্তব, এবং গতকাল সাংঘাতিক বোম্বিং হয়েছে, এসব সাংঘাতিক প্রবলেম হয়েছে ইরাক এবং ইসরায়েলের মধ্যে।
ইরান ইসরায়েলের যে উড়িয়ে দিচ্ছে এক একটা এরিয়া।
শুধু তাই নয়, এবং আমি যদি বলি, এর একদিন আমি বলেছিলাম ইউরোপ কান্ট্রিতে 12 ঘন্টার জন্য কারেন্ট অফ। আমরা যদি এই 12 ঘন্টার জন্য, হ্যাঁ, এই 12 ঘন্টার কারেন্ট অফ হবে কেন?
ভাবাই যায় না।
ইন্ডিয়াতে গুজরাটে হতে পারে, কলকাতায় 12 ঘন্টার কারেন্ট অফ হতে পারে, দিল্লিতে 12 ঘন্টার কারেন্ট হতে পারে, টোটাল ইন্ডিয়াতে কেন 12 ঘন্টার কারেন্ট অফ হবে? তখনই বুঝতে হবে যে কোথাও না কোথাও নিউক্লিয়ার শক্তির দিক থেকে আমরা হয়তো চিন্তা ভাবনা এগোচ্ছি, আমাদের আরও বেশি পরিমাণ শক্তি দরকার, বিদ্যুতের দরকার আছে, তো সেই জায়গাতে স্টোর করার ব্যাপার থাকে। এটা হয়তো আগাম আমি একটুখানি আভাস দিলাম, এর বেশি আলোচনা করা হয়তো আমার পক্ষে ঠিক না, কারণ আমি আমার অত জ্ঞানই নেই। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, <laughs> না না বাস্তব।
না না, এটা বিনয়ের কথা বলছি,
এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ফায়ারি প্ল্যানেট বা ধ্বংসাত্মক রাহু জুয়ারি গ্রহ একে অপরের দিকে যে দৃষ্টি বিনিময়টা চলছে না, আমি যদি ভুল না হয় 20 তারিখের মধ্যে একটা ফেস ছিল খুব খারাপ, মানে যেটা আমরা হয়তো এয়ার ইন্ডিয়াকে দিয়ে দেখতে পেয়েছি, আমরা গৌরীকুণ্ডকে দিয়ে দেখতে পেয়েছি, অথবা যদি আরও আপ টু ডেট বলি তাহলে হয়তো লাস্ট গতকাল রাত্রিবেলায় আমরা খিদিরপুরকে দিয়ে দেখতে পেয়েছি। তো এতগুলো জিনিস যখন পরপর হয়েছে, আমার মনে হয় সবই আগুন।
সবই আগুন।
এবং শুধু তাই না, দেখুন তপসিয়া থেকে শুরু হয়েছিল ফার্স্ট আগুনের ঘটনা, সেখান থেকে কন্টিনিউয়াসলি চলছে।
হুম,
এবং শুধু তাই না, হ্যাঁ, প্রতিটা জায়গাতে, প্রতিটা জায়গাতে।
বড় বাজারে
আজকে আমরা যদি ব কলামে বলি তাহলে মুর্শিদাবাদের সামশেরগঞ্জে কিছুদিন আগে যেটা চললো সেটাও আগুন জ্বলা থেকে কোনো অংশে কম কিছু নয়, তো বাস্তব এটা।
নিশ্চয়ই,
হ্যাঁ, তো সেই জায়গাগুলো, হ্যাঁ, মহেশতলা, প্রতিটা জায়গা, যে কটা জায়গাকে নিয়ে আপনি আলোচনা করবেন না কেন আগুন উঠেই আসবে।
মহেশতলা।
এটা গেল একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে আজকে 16 তারিখ, আমি বারবার করে বলছি 22 তারিখ তো 23 তারিখ মধ্যরাতের মধ্যে আমার বিশ্বাস যে হয়তো আরও অনেক বড় খারাপ আমরা কিছু দেখতে চলেছি।